আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, জিপ নিয়ে আসছি, Honda C R V Japan version.
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে? জিপ নিয়ে আসছেন, Honda C R V Japan version.
জি
ওকে, দেখি চলেন।
দেখেন বাবু ভাই, এটার ফাহিম ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো। এবং গাড়িটির সামনে যদি দেখাই, দেখেন এই যে অরিজিনাল প্রজেকশন হেডলাইট সহ গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা
আলহামদুলিল্লাহ গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একটি গাড়ি।
আচ্ছা,
দেখেন এই যে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হোন্ডা পাবেন।
হুম,
এবং বাম দিক থেকে যদি দেখাই, দেখেন গাড়িটি অসম্ভব সুন্দর, original nickel handle, original nickel bit. দেখেন লুকিং মিরর একটি ইন্ডিকেটর সহ পেয়ে যাচ্ছেন। এবং এই যে দেখেন অরিজিনাল যে নিকেল বিটগুলো, এবং টায়ার কন্ডিশন দেখায়, দেখেন একেবারে অরিজিনাল হোন্ডার রিম এবং টায়ার কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আগামী এক দেড় বছরের ভিতরে টায়ার লাগবে না। রেনশেডগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি যদি ইন্টেরিয়রটা খুলে দেখাই, দেখেন অরিজিনাল লেদার সিট, পেটগুলো দেখেন একেবারে অরিজিনাল লেদার, এবং এইগুলো দেখেন অপশনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, সিলভার এবং গ্রে কালারের কম্বিনেশন।
ওকে, চমৎকার।
আমি যদি পেছনে দেখাই, পেছনে দেখেন অনায়াসে এখান থেকে চারজন বসতে পারবেন এবং যারা লাক্সারিয়াসে বসতে চান তাদের জন্য রয়েছে একটি বড় হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
আচ্ছা,
এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো, একেবারে এক দেড় বছরের মধ্যে টায়ার লাগবে না, অরিজিনাল ইয়োকোহামার টায়ার এবং হুন্ডার রিমটা কিন্তু একেবারে অরিজিনাল। এবং পেছন থেকে যদি দেখাই, দেখেন এই যে ব্যাকলাইটগুলো দেখেন, স্পয়লার এবং পেছনের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন একেবারে hundred percent original Honda C R V.
ওকে
এবং এই যে দেখেন প্রত্যেকটা মনোগ্রাম কিন্তু একেবারেই অরিজিনাল আছে।
ওকে,
এবং এই যে দেখেন আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই, গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত, গাড়িটি কিন্তু কখনো সিএনজি বা এলপিজি কোনো কিছুই করা হয় না। যেহেতু হোন্ডা সিআরভি অরিজিনাল তেলে চালিত যারা খুঁজতেছেন জিপ, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
হুম,
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
ওকে,
যারা খুঁজতেছেন তারা দেখতে পারেন আমাদের আমাদের শোরুমে এই গাড়িটি। দেখেন এই যে প্রত্যেকটা ব্যাকলাইট দেখেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হোন্ডা লেখা দেখতে পাবেন আপনি। এবং আমি যদি ডান দিক থেকে দেখাই, ডান দিক থেকে কিন্তু কোনো গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে অরিজিনাল গ্লাস। এবং এই যে বিটগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই যে দেখেন যে রিম কন্ডিশনটা, এবং টায়ার কিন্তু একেবারে চারটা টায়ারই পাচ্ছেন অরিজিনাল, পাঁচটা টায়ারই পাচ্ছেন অ্যালো রিম সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
আমি যদি এই রোডটা খুলে দেখাই, দেখেন ভাইয়া কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে এখনো একেবারে নতুনের মতো।
আচ্ছা,
আমি যদি এই রোডটা দেখাই, দেখেন ভাইয়া এই যে মাস্টার সুইচ, প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে এবং একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। ইন্টেরিয়রটা দেখেন মিটারটা, এবং গাড়িটির মাইলেজও কিন্তু অত্যন্ত কম চলা মাইলেজ,
ওকে
অরিজিনাল মাইলেজ হচ্ছে গাড়িটির বাষট্টি হাজার একশো বাইশ কিলোমিটার চলা, একেবারেই অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ দেখেন একেবারে fresh condition, soft touch volume A C সহ পেয়ে যাচ্ছেন, সুপার কুল অবস্থায় এসি।
ওকে, হুম,
হোন্ডা গাড়ির এসি কিন্তু এমনিতেই সুপার কুল। আমরা যদি গাড়িটির ইন্টেরিয়র ইঞ্জিন রুমটা খুলে দেখাই,
অবশ্যই।
দেখছিলেন দুই হাজার বারোর মডেল এবং তেরোতে রেজিস্ট্রেশনের একটি Honda Crv জিপ। গাড়িটির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হান্ডি জয়েন্ট পার্টগুলো দেখেন, এই যে ফ্রেম পার্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি একটি গাড়ি, একেবারে অরিজিনাল কন্ডিশন অবস্থায় এখন পর্যন্ত আছে, সম্পূর্ণ তেলে চালিত আইভিটেক ইঞ্জিন, হোন্ডার অরিজিনাল দুই হাজার সিসি যে ইঞ্জিনটা এই গাড়িতে ইউজ করা হয়েছে সেটাই রয়ে গেছে অরিজিনালি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। গাড়িটির পেপারস আপডেট পাবেন দুই হাজার পঁচিশ সাল এবং চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত পাবেন দুই হাজার ফিটনেস এবং দুই হাজার পঁচিশ সালের আপনার জানুয়ারি পর্যন্ত পাবেন হচ্ছে ট্যাক্স টোকেন। গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কারবিডিতে। আমাদের অ্যাড্রেস বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight. এবং গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে সাতাশ লক্ষ সত্তর হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, অবশ্যই কথা বলার সুযোগ আছে। সেক্ষেত্রে সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
ঠিক আছে,
একেবারেই যারা জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি।